চলো পাঠশালাতে যাই।
মুরগি লাগবে মুরগি, দেশি মুরগি আছে। এই সবজি লাগবে সবজি।
Good morning student. Good morning ma'am. তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজ আমরা স্বরবর্ণ শিখব। তোমরা কি জানো স্বরবর্ণ কয়টি? না ম্যাম। তাহলে শোনো, স্বরবর্ণ 11টি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, রি, লি, এ, ঐ, ও, ঔ। এবার আমরা শিখব স্বরবর্ণ দিয়ে কি কি গঠন করা হয়। অ, অতে অজগর।
অতে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
আ, আতে আম।
আতে আম।
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
হ্রস্বইতে ইঁদুর।
হ্রস্বইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে ওড়ে।
হ্রস্বউতে উট।
হ্রস্বউতে উট।
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুদেশে।
দীর্ঘউতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে পূর্ব আকাশে।
উষা হাসে পূব আকাশে।
ঋতে ঋষি।
ঋতে ঋষি।
ঋষি মশাই করছে ধ্যান।
ঋষি মশাই করছে ধ্যান।
এতে একতারা।
এতে একতারা।
একতারাটি বাজায় খোকা।
একতারাটি বাজায় খোকা।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে হেলে দুলে।
ঐরাবত চলে হেলে দুলে।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে কলা।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ওষুধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।